ওয়েদারের এখন কোনো ভরসা নেই, এই মুহূর্তে রোদ উঠছে তো তার পর মুহূর্তেই ঝমঝম করে বৃষ্টি চলে আসছে। সকাল সকাল দেখলাম আজকে রোদ উঠেছে, তাই বেশ কিছু জামা কাপড় কাচাকাচি করে দিয়েছি। তারপর চলে এসেছি সোজা রান্নাঘরে। এরপর পেঁয়াজ কাট করে নিয়ে বানিয়ে নিলাম গরম গরম পেঁয়াজি। যদিও পেঁয়াজিটা সন্ধেবেলা মুড়ি দিয়েই বেশি ভালো লাগে, তবে ভাত দিয়ে খাবো বলে আজকে পেঁয়াজিটা বানিয়েছিলাম আর বেশ মুচমুচে হয়েছিল চালের গুঁড়ো দেওয়ার জন্য। ঘরের সমস্ত কাজ শেষ করার পর যখন এই বারোটার জলটা আমি ভরতে যাই তখন মনের মধ্যে একটা আলাদাই শান্তি থাকে, সব কাজ শেষ, এই জলটুকু তোলা হয়ে গেলেই আমার ছুটি। তবে সত্যি করে বলো তো, হাউস ওয়াইফদের কি কখনো ছুটি হয়? আমার তো মনে হয় হয় না। চব্বিশ ঘন্টায় যদি তোমাকে জেগে থাকতে দেওয়া যায়, চব্বিশ ঘন্টায় কিন্তু কিছু না কিছু কাজ দেখবে ঠিক বেড়েই যাচ্ছে। আর আজকে আকাশটা দেখো কি অপূর্ব সুন্দর লাগছে না, যেন চোখ ফেরানোই যাচ্ছে না। এরকম মেঘ দেখলেই আমার মনে হয় পুজো চলে এসেছে আর মনের মধ্যে একটা আলাদাই খুশি থাকে। আম তেল কারা কারা বানিয়েছো? এবছর মাকে এক বান্ধবী এই আম তেলটা দিয়ে পাঠিয়েছিল। ভাতের পাতে এখন কিন্তু প্রত্যেক দিনই খাচ্ছি। ফ্রিজের ঠান্ডা জলটা নিয়ে চলে আসলাম, এখন একটু ভাত ঘুম দেবো বলে। টাটা।